আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আমার প্রিয় কাস্টমার প্রবাসী মোহাম্মদ ওয়াহিদ ভাইয়ের বাড়িতে। আমার পাশে আছেন ওয়াহিদ ভাইয়ের ভাই। যেহেতু ওয়াহিদ ভাই একজন প্রবাসী, তিনি আমার পাশে নেই, আমার পাশে আছেন তার ভাই। তার সঙ্গে একটু আলাপ আলোচনা করব, জিজ্ঞেস করব তিনি আমাদেরকে কি কাজের জন্য ডেকেছিলেন এবং তিনি তার কাজ বুঝে পেয়েছেন কিনা সেই সম্পর্কে একটু আলাপ আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আমাদেরকে কি অর্ডার করেছিলেন?
গেটের জন্য অর্ডার করছিলাম।
আচ্ছা, গেটটা কি আপনি যেমন দেখেছিলেন ইউটিউবে তেমন পেয়েছেন না অন্য কিছু পেয়েছেন?
না, তেমনই পেয়েছি।
আচ্ছা, অনেকেই তো এই ধরনের গেট সাধারণত এই ব্রাহ্মণবাড়িয়া বা অত্র এলাকায় কেউ তৈরি করে না। এর আগে তো আপনি এমন কোনো গেট দেখেছিলেন?
না, না, না।
দেখেন।
আমরা দেখেছি, আমরা অনলাইনে দেখছি বা ভিডিও দেখছি, দেখার পরে আপনাদের কাছে অর্ডার করছি।
আচ্ছা আচ্ছা, আপনার আমাদের কাজের ফিনিশিং দেখেছেন, আমাদের রং আপনার পছন্দ হয়েছে?
কাজের ফিনিশিং, রং, সব কাজ সম্পূর্ণ আমরা পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো বললেন যে আমাদের কাজে আপনি এত খুশি হয়েছেন, এখন আপনার বাড়িতে আরো বেশ কিছু কাজ রয়েছে, যেমন গ্রিল রয়েছে, রেলিং রয়েছে, হ্যাঁ, সেগুলো এখন আমাদেরকে অর্ডার করবেন। তো আলহামদুলিল্লাহ আপনি খুশি তো?
ইনশাল্লাহ খুশি।
আচ্ছা দর্শক বন্ধুরা, ভাইজানকে আমরা বিদায় জানিয়ে দিচ্ছি, তবে আপনাদের বিদায় জানাচ্ছি না, আপনাদের সঙ্গে আরো বেশ কিছু কথা রয়েছে। ধন্যবাদ ভাইজান। দর্শক বন্ধুরা, এই গেটটি এখন আমি খুলে আপনাদের দেখাই। দেখুন দর্শক বন্ধুরা, এই গেটটি প্রথমে মাঝখান দিয়ে স্লাইডিং হয়ে যাবে। এই জায়গাটি কিন্তু মানুষজন অনায়াসে আসা যাওয়া করবে। আচ্ছা, যখন বাড়িতে বড় বড় মাল সামানা খুলবে তখন কিন্তু এই যে দেখুন অনায়াসে কিন্তু এই জায়গা দিয়ে বড় বড় মাল সামানা আনা নেওয়া করতে পারবে। এটি হচ্ছে আমাদের অত্যাধুনিক ভিয়েতনাম গেট। আচ্ছা, এখানে যদি আমরা বড় দুটি পাল্লা ব্যবহার করতাম তাহলে কিন্তু বড় বড় মাল সামানা আনা নেওয়া করার সময় কিন্তু অনেক কষ্ট করতে হতো, কিন্তু এখন আমাদের এই ভিয়েতনাম স্টাইলের গেট তৈরি করাতে কিন্তু কোনো ধরনের ভোগান্তিতে পড়তে হবে না। দেখুন কত স্মুথ ভাবে এই গেটটি বন্ধ হয়ে গেল। একটু আগে তো খুলিয়ে আপনাদের দেখালাম। আর দেখুন দর্শক বন্ধুরা, আমরা কত চমৎকার ভাবে এই লেজার কাটিং ডিজাইন গুলো করে থাকি, দেখতে খুবই চমৎকার দেখা যায়। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই গেটটির পেছনে এসএস এর মিরর শিট ব্যবহার করেছি, যেটা একেবারে আয়নার মতো দেখা যাবে। হ্যাঁ, আপনারা যদি চান যে এমন মিরর শিট ব্যবহার করতে, আপনারা কিন্তু আমাদের থেকে এমন মিরর শিট দিয়ে গেটগুলো তৈরি করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে আমরা 4 মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি এবং পেছনে এসএস এর মিরর শিট ব্যবহার করেছি। তাই আপনাদের এই গেট তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 1600 টাকা। আর আপনারা যদি এখানে 3 মিলি জাহাজের প্লেট দিয়ে ব্যবহার করেন এবং পেছনে এসএস এর মিরর শিট ব্যবহার করেন, তখন আপনাদের খরচ প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 1500 টাকা। আবার যদি 5 মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করেন তাহলে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে 1700 টাকা। থিকনেস যত বেশি হবে দাম তত বেশি হবে, থিকনেস যত কম হবে দাম তত কম হবে। আর আপনারা যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের কালার ব্যবহার করেন না কেন, কালার বা ডিজাইন পরিবর্তনের জন্য কিন্তু দামের কোনো পরিবর্তন হবে না। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।